আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রুশ ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ ইসরায়েলের আয়রন ডোম বলছে ইউক্রেন। জানিয়ে দেব ৬১ মার্কিন কর্মকর্তাকে কালো তালিকাভুক্ত করল ইরান, সন্ত্রাসবাদের জড়িত থাকার অভিযোগ। এদিকে পশ্চিমা বিশ্বের আধিপত্যের অবসান ঘটছে বলছে ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী। জানিয়ে দেব শান্তির পথে বিদেশি হস্তক্ষেপ সবচেয়ে বড় বাধা, ইয়েমেনের সুপ্রিম কাউন্সিলের ঘোষণা। এদিকে মার্কিন সেনাদের স্বার্থপর বললেন বাইডেন। এবং জানিয়ে দেব দখলকৃত অঞ্চল নিয়ে মুখ খুললেন জেলেনস্কি। সর্বশেষ জানিয়ে দেব অস্ত্র বহন করছিল গ্রীসে বিধ্বস্ত হওয়া সেই প্লেন, নিহত ৮। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই মুসলিম রাষ্ট্রের কট্টরপন্থী একটি অন্যতম রাষ্ট্র ইরান, আর এই ইরানি নাগরিকদের হত্যার ব্যাপারে স্বীকারোক্তি জানিয়েছিল মার্কিন রাষ্ট্র এবং এই ইরানের ১৭,০০০ নাগরিককে হত্যা করেছে মার্কিন পন্থী গোষ্ঠীরা। আর এর প্রতিবাদে ৬১ মার্কিন কর্মকর্তাকে জবাই করল ইরান। এতে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। রুশ ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ ইসরায়েলের আয়রন ডোম বলছে ইউক্রেন। রাশিয়ার ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে ইসরায়েলের আয়রন ডোম একেবারেই অকার্যকর বলে দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার ইসরায়েলকে জানিয়েছে তাদের আর আয়রন ডোমের প্রয়োজন নেই, কারণ ইসরায়েলের এ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তাদের ন্যূনতম নিরাপত্তা দিতে পারেনি। খবর আল মায়াদিনের। একই প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েলের নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ইয়েভজেনেন কর্নিয়েচুকো। গত জুন মাসে এ রাষ্ট্রদূত ইসরায়েলের কাছে আয়রন ডোমের জন্য আবেদন জানিয়ে বলেছিলেন, আপনাদের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই পারে আমাদের শিশু ও নারীদের রুশ আগ্রাসন থেকে বাঁচাতে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী ওলেজকি রেজনিকভ শনিবার গণমাধ্যমকে জানিয়েছেন, ইউক্রেনের জন্য ইসরায়েলের আয়রন ডোম মোটেও প্রযোজ্য নয়। রুশ ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে এগুলো কোনো কাজেই আসছে না। ইসরায়েলের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আমরা আর চাই না। ৬১ মার্কিন কর্মকর্তাকে কালো তালিকাভুক্ত করল ইরান, সন্ত্রাসবাদের জড়িত থাকার অভিযোগ। সন্ত্রাসবাদী সংগঠন মোজাহিদিনে খালক বা এমকেও সমর্থন বা মদদ দেওয়ার জন্য আমেরিকার ৬১ জন কর্মকর্তাকে কালো তালিকাভুক্ত করেছে তেহরান। এরই মধ্যে আমেরিকার বর্তমান এবং সাবেক সরকারের কর্মকর্তারাও রয়েছেন। এমকেও গোষ্ঠীকে ইরান সন্ত্রাসবাদী সংগঠন বলে বিবেচনা করে এবং এই গোষ্ঠী প্রকাশ্যে ইরানের ইসলামী বিপ্লবী সরকার উৎখাতের জন্য আহ্বান জানিয়ে আসছে। ইসলামিক বিপ্লবের পর এই গোষ্ঠী আমেরিকা ও তার পশ্চিমা মিত্রদের সমর্থন নিয়ে অন্তত 17,000 নিরীহ ইরানি নাগরিককে হত্যা করেছে। ইরানের কালো তালিকায় রয়েছেন ডোনাল্ড ট্রাম্প সরকারের পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও, মার্কিন প্রতিনিধি পরিষদের সংখ্যালঘু নেতা Kevin McCarthy, senator Ted Cruz এবং কোরি বুকার। এছাড়া এই তালিকায় রয়েছে আমেরিকার সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা লিঙ্কন ব্লুমফিল্ড। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল বলেছে, তালিকাভুক্ত ব্যক্তিরা বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হয়ে সন্ত্রাসবাদী সংগঠন এমকেওর প্রতি সমর্থন ও মদদ দিয়েছেন। সংগঠনটি ইরানের ভেতরে এবং বিভিন্ন জায়গায় ইরানি নাগরিকদের হত্যার ব্যাপারে স্বীকারোক্তি জানিয়েছে। এছাড়া এই গোষ্ঠী ইরাক ইরান যুদ্ধের সময় ইরাকের সাবেক স্বৈরশাসক সাদ্দামকে সহযোগিতা করেছে এবং ইরানের বিরুদ্ধে যুদ্ধ করেছে। এমকেও গোষ্ঠী বর্তমানে আলবেনিয়ায় থেকে স্বাধীনভাবে তৎপরতা চালায়। সংগঠনটিকে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন বিভিন্নভাবে সহযোগিতা ও মদদ দিয়ে আসছে। সূত্র পার্স টুডে। পশ্চিমা বিশ্বের আধিপত্যের অবসান ঘটছে বলছে ব্রিটিশ সাবেক প্রধানমন্ত্রী। ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার বলেছেন, আধুনিক ইতিহাসে প্রথমবারের মতো মধ্যপ্রাচ্য পশ্চিমাদের সমকক্ষ হতে চলেছে। সারা বিশ্বে আমেরিকা এবং তার মিত্রদের আধিপত্য কমে আসছে, আর এ কারণেই মধ্যপ্রাচ্য ক্ষমতার মঞ্চে উঠে আসছে। গতকাল ডিসলে ফাউন্ডেশনের বার্ষিক অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় ব্লেয়ার এসব কথা বলেন। তিনি আরও বলেন, করোনা ভাইরাসের মহামারী এবং ইউক্রেন যুদ্ধের কারণে পাশ্চাত্যের জনগণের একটা বিরাট অংশের জীবন মানে পতন ঘটেছে। টনি ব্লেয়ার বলেন, পাশ্চাত্যের রাজনীতি গোলযোগপূর্ণ, অতিমাত্রায় দলীয়, কুৎসিত, অনুৎপাদনশীল এবং সামাজিক মাধ্যম থেকে ইন্ধনপ্রাপ্ত, যার প্রভাব পড়েছে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক অঙ্গনে। তিনি বলেন, ইউক্রেনে রাশিয়া যে সামরিক অভিযান শুরু করেছে, তারপর পাশ্চাত্যের পুনরুজ্জীবনের পথ খুলে যাওয়া উচিত। ব্লেয়ার অনেকটা ভবিষ্যৎবাণী করে বলেন, চলতি শতাব্দীতে যে ভূ রাজনৈতিক পরিবর্তন আসবে তা চীন থেকে আসবে, রাশিয়া থেকে নয়। আমরা পাশ্চাত্য রাজনৈতিক এবং অর্থনৈতিক আধিপত্যের অবসানের দিকে এগিয়ে চলেছি। এর ফলে বিশ্ব বিমার দ্বিমেরু কেন্দ্রিক অথবা বহু মেরুকেন্দ্রিক হতে পারে। এ সময় তিনি পশ্চিমাদের সতর্ক করে বলেন, চীন হচ্ছে এই মুহূর্তে বিশ্বের দ্বিতীয় পরাশক্তি যারা পশ্চিমাদের সঙ্গে প্রতিযোগিতা করবে। এই প্রতিযোগিতা শুধু ক্ষমতার প্রতিযোগিতা হবে না, বরং পদ্ধতি, আমাদের শাসন এবং জীবন ব্যবস্থার ধরন এগুলোর সঙ্গে প্রতিযোগিতা হবে। এক্ষেত্রে চীন একা থাকবে না, তার মিত্র হবে রাশিয়া এবং সম্ভবত ইরান। সূত্র পার্স টুডে। শান্তির পথে বিদেশি হস্তক্ষেপ সবচেয়ে বড় বাধা, ইয়েমেনের সুপ্রিম কাউন্সিলের ঘোষণা। ইয়েমেনের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদ বলেছে, যুদ্ধবিধ্বস্ত দেশটির অভ্যন্তরীণ ব্যাপারে আগ্রাসী দেশগুলোর অব্যাহত হস্তক্ষেপেই শান্তি প্রতিষ্ঠার পথে সবচেয়ে বড় বাধা। রাজনৈতিক পরিষদ গতকাল এক বিবৃতিতে বলেছে, শান্তি প্রতিষ্ঠা করতে হলে আন্তরিক ইচ্ছা এবং আগ্রাসন বন্ধের বাস্তব পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি থাকতে হবে। পাশাপাশি ইউক্রেনের ওপর থেকে আগ্রাসী দেশগুলোর অবরোধ তুলে দিতে হবে, দখলদারিত্বের অবসান ঘটাতে হবে এবং যুদ্ধের সমস্ত প্রভাব বিনষ্ট করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে আগ্রাসীরা অবরোধ কার্যকর করেই যাচ্ছে এবং হোদাইদা বন্দরের জ্বালানি ও পণ্যবাহী জাহাজ ভিড়তে বাধা দিচ্ছে না। সৌদি আরব সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের বিমানের জন্য নিজের আকাশ উন্মুক্ত করে দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তাতে বিস্ময় প্রকাশ করেছে ইয়েমেনের সর্বোচ্চ রাজনৈতিক পরিষদ। পরিষদ আরও বলেছে, সৌদি আরব ইসরায়েলি শত্রুদের জন্য তার আকাশ সীমা খুলে দিচ্ছে, অথচ আমাদের জন্য তাদের আকাশ সীমা এবং বিমানবন্দর বন্ধ রাখছে। আন্তর্জাতিক সমাজের চোখের সামনে সৌদি আরব এই অপরাধ ঘটিয়ে চলেছে। সৌদি আরব এমন এক শত্রুর সঙ্গে সহযোগিতা করছে যারা সমস্ত মানবিক মূল্যবোধ এবং মানবাধিকারের আইন ও ঘোষণা অস্বীকার করে। সূত্র পার্স টুডে। মার্কিন সেনাদের স্বার্থপর বললেন বাইডেন। মধ্যপ্রাচ্য সফরের শেষ দিনে মার্কিন সেনাদের স্বার্থপর বললেন বাইডেন। যদিও মুখ ফসকে তিনি এমনটি বলেছেন। স্থানীয় সময় শনিবার সৌদি আরবের জেদ্দায় গালফ কোঅপারেশন কাউন্সিলে ভাষণ দেওয়ার সময় বাইডেন এমনটি বলেন। বাইডেন বলেন, 9/11-এর প্রথমবার এই অঞ্চলে সফর করছি যখন এখানে কোনো মার্কিন সেনারা যুদ্ধ করছে না। আমরা সবসময় তাদের সাহসিকতা ও স্বার্থপরতাকে সম্মান করি। এর কথা সংশোধন করে বাইডেন বলেন, এরপর কথা সংশোধন করে বাইডেন বলেন, তাদের সাহসিকতা ও নিঃস্বার্থ কাজকে সম্মান করি। এরই মধ্যে আমার ছেলে মেজর বিউ বাইডেনও রয়েছে। এর আগে শুক্রবার সৌদি আরবের ডিফ্যাক্টো শাসকের সাথে সাক্ষাতের পর জো বাইডেন জানান, ওয়াশিংটন পোস্টের সাংবাদিক জামাল খাশোগি হত্যার জন্য সৌদি যুবরাজের মোহাম্মদকে দায়ী করেছেন তিনি। এ সময় সৌদি যুবরাজ বাইডেনকে বলেন, ভবিষ্যতে অনুরূপ ভুল প্রতিরোধ করার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে সৌদি আরব। এরপর শনিবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান বলেছেন, সাংবাদিক জামাল খাশোগি হত্যাকাণ্ডের মতো ভুলের পুনরাবৃত্তি ঠেকাতে কাজ করছে সৌদি আরব। তবে ইরাক সহ অন্যান্য এলাকায় একই ধরনের ভুল যুক্তরাষ্ট্রও করছে। 2018 সালে খাশোগিকে তুরস্কের হত্যা করা হয়। এ নিয়ে সৌদি আরবকে বৈশ্বিক মঞ্চে একটি দুর্বৃত্ত রাষ্ট্র হিসেবে উপস্থাপনের প্রতিশ্রুতি দিয়েছিলেন বাইডেন। কিন্তু শেষ পর্যন্ত মার্কিন স্বার্থ বিবেচনায় বিশ্বের শীর্ষ তেল রপ্তানিকারক এবং আরবের অন্যতম প্রধান পাওয়ার হাউস এই রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নত করার সিদ্ধান্ত নেন তিনি। সূত্র এনডিটিভি। দখলকৃত অঞ্চল নিয়ে মুখ খুললেন জেলেনস্কি। রুশ বাহিনীর দখলে থাকা কিছু এলাকা ইতিমধ্যেই পুনরুদ্ধার করতে সমর্থ হয়েছে ইউক্রেন। বাকি ভূখণ্ড ফিরে পেতেও লড়াই অব্যাহত রাখবে কিয়েভ। শনিবার গভীর রাতে দেওয়া নিয়মিত ভিডিও ভাষণে এমন মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ভলোদিমির জেলেনস্কি বলেন, আমরা ইতিমধ্যেই 24শে ফেব্রুয়ারির পরে দখলকৃত অঞ্চলের কিছু অংশ মুক্ত করতে সমর্থ হয়েছি। পর্যায়ক্রমে বেদখল হওয়া দেশের অন্যান্য অঞ্চলগুলো আমরা মুক্ত করব। আল জাজিরার খবরে বলা হয়েছে, ইউক্রেনীয় বাহিনী সম্প্রতি দেশটির দক্ষিণে পাল্টা আক্রমণ শুরু করেছে। কয়েকদিন আগে খেরসন অঞ্চলে রাশিয়ার একটি গোলাবারুদের গুদামে গোলাবর্ষণ করেছে ইউক্রেনীয় বাহিনী।
গত 24শে ফেব্রুয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ইউক্রেনে কথিত বিশেষ সামরিক অভিযান শুরু করে রাশিয়া। এই অভিযানকে অবৈধ আখ্যা দিয়েও পুতিন ও তার ঘনিষ্ঠজনদের ওপর নিষেধাজ্ঞা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো। গত 14 জুন প্রকাশিত এক সাক্ষাৎকারে রুশ প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্বীকার করেছেন, পশ্চিমা নিষেধাজ্ঞার ধকল কাটানো সহজ নয়। তিনি বলেন, পশ্চিমাদের যেসব পদক্ষেপ রাশিয়ার অর্থনীতিকে বৈশ্বিক আর্থিক ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে সেগুলো ছিল কঠিন, তবে তাদের এসব পদক্ষেপ মস্কোকে বন্ধুত্বপূর্ণ দেশগুলোর দিকে আরও ঠেলে দিচ্ছে। অস্ত্র বহন করছিল গ্রীষ্মে বিধ্বস্ত হওয়া সেই প্লেন, নিহত ৮। বিপজ্জনক উপাদান নিয়ে গ্রিসের উত্তরাঞ্চলে কাভালো শহরের কাছে পালেচরি গ্রামে একটি কার্গো প্লেন বিধ্বস্ত হয়ে ৮ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এ নিয়ে সার্বিয়ার উপপ্রধানমন্ত্রী নেবসা স্টাফানোভিক বলেন, অ্যান্থোনভ An-12 মডেলের এই কার্গো প্লেনটির মালিক ইউক্রেনীয় একটি কোম্পানি। শনিবার এটি সার্বিয়া থেকে জর্ডানে যাচ্ছিল। এতে ১১ টন অস্ত্রের পাশাপাশি খনিজ উপাদান ছিল যা বাংলাদেশে আনা হচ্ছিল। গ্রিসের রাষ্ট্রীয় টিভি ERT জানিয়েছে, মাঝ আকাশে থাকার সময় ইঞ্জিনে সমস্যার কারণে পাইলট জরুরি অবতরণের অনুরোধ জানালেও পরে প্লেনটির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সার্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, প্লেনটিতে থাকা ৮ জন ক্রু সদস্যরা মারা গেছেন। রোববার দুর্ঘটনা স্থল থেকে ২ দমকল কর্মীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বিষাক্ত ধোঁয়ার কারণে তাদের শ্বাসকষ্ট শুরু হয়। ভিডিও ফুটেজে দেখা গেছে, আকাশে থাকতেই প্লেনটিতে আগুন ধরে যায়। পুড়তে পুড়তে তা নিচে নামে। এটি মাটিতে আঘাত করার সঙ্গে সঙ্গে বিস্ফোরিত হয়। স্থানীয়রা জানিয়েছেন, বিধ্বস্ত হওয়ার ২ ঘণ্টা পরও দুর্ঘটনাস্থলে আগুনের গোলা দেখা গেছে। এ ঘটনায় এখনও পর্যন্ত ইউক্রেন, সার্বিয়া ও জর্ডানের কাছ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। সূত্র আল জাজিরা।